হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা ক্লাস। আমি আজকে তোমাদের নিয়ে এসেছিলাম প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম থেকে এমসিকিউ পার্ট ওয়ান ক্লাস হয়ে গিয়েছে, শেষ অংশ করছি, ঠিক আছে? তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, একটু স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? তো চলো শুরু করছি প্রবন্ধ হারিয়ে যাওয়া কালি কলম, প্রবন্ধ পার্ট টু, শ্রীপান্থের লেখা। দেখো সতেরো নম্বর বলছে ত্রিফলা বলতে তিনটি ফলকে বোঝায়, সেগুলি হলো হরিতকি সুপারি এলাচ, হরিতকি সুপারি আমলকি, বহেরা হরিতকি আমলকি, না বহেরা সুপারি আমলকি। উত্তর হবে কিন্তু বহেরা হরিতকি আমলকি, ঠিক আছে? তারপর দেখো ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, এখানে মসি শব্দের অর্থ লোহা, ধুলো, কালি, পেন, উত্তর কালি। লেখক প্রাচীন মিশরে জন্মালে কি দিয়ে লিখতেন? বাঁশের কঞ্চি, নলখাগড়ার কলম, হাড়ের কলম, পালক। উত্তর হয়ে যাবে নলখাগড়ার কলম। তারপর দেখো ফিনিশীয়রা কলম বানাতো ব্রোঞ্জ দিয়ে, নলখাগড়া দিয়ে, হাড় দিয়ে, পাখির পালক দিয়ে। উত্তর হবে হাড় দিয়ে। স্টাইলাস আসলে কি? প্ল্যাটিনাম শলাকা, লৌহ শলাকা, ব্রোঞ্জের শলাকা, তামার শলাকা। উত্তর ব্রোঞ্জের শলাকা। সিজার কলম দিয়ে কাকে আঘাত করেছিলেন? রোমুলাসকে, কাসকাকে, হেনরিয়েটাকে না ডরথিকে? উত্তর কাসকাকে। সিজার যে কলমটি কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম ছিল রিজার্ভার, স্টাইলাস, পার্কার না পাইলট? উত্তর স্টাইলাস। চীনারা চিরকাল লেখার জন্য ব্যবহার করে আসছে তুলি, ব্রোঞ্জের শলাকা, হাড়, নলখাগড়া। উত্তর হবে তুলি। জ্ঞানাঞ্জন শলাকা আসলে কাজল পড়ার কাঠি বিশেষ, কলম, পেন্সিল না হাড় থেকে তৈরি পেন বিশেষ? উত্তর কলম। খাগের কলম কখন দেখা যায়? হাতখড়ির সময়, সরস্বতী পুজোর সময়, হালখাতার সময়, নববর্ষের সময়। উত্তর হয়ে যাবে কিন্তু সরস্বতী পুজোর সময়। তারপর দেখো পালকের কলমের ইংরেজি নাম কি? Stylus, fountain pen, quill, reservoir pen. উত্তর কুইল। বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলতেন Lord Bentinck, Lord Armstrong, Lord Wellesley, Lord Curzon. উত্তর হবে লর্ড কার্জন। কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন প্রাবন্ধিক, দার্শনিক, গল্পকার, নাট্যকার। উত্তর দার্শনিক। পালকের কলম এখন দেখতে পাওয়া যায় পত্রিকার অফিসে, সরস্বতী পুজোর সময়, বিশ্বকর্মা পুজোর সময় না পুরনো দিনের তৈলচিত্র ফটোগ্রাফে? উত্তর পুরনো দিনের তৈলচিত্র ফটোগ্রাফে। তারপর দেখো কার ছবিতে সামনে দোয়াতে গোঁজা পালকের কলম দেখা যায়? দেবী সরস্বতী, রবীন্দ্রনাথের, উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের এবং বিদ্যাসাগরের। না বিদ্যাসাগর। উত্তর হয়ে যাবে কিন্তু গ উইলিয়াম জোন্স কি উইলিয়াম জোন্স কিংবা কেরি সাহেবের। লেখক শ্রীপান্থের ছেলেবেলার দেখা দারোগাবুর কলম থাকতো কলারের ভাঁজে আটা, কোমরের বেল্টে আটকানো, কাঁধের ছোট্ট পকেটে সাজানো না পায়ের মোজায় গোজা? উত্তর হয়ে যাবে কিন্তু পায়ের মোজায় গোজায়। তেত্রিশ নম্বর দেখো কালির অক্ষর নাইকো পেটে চণ্ডী পড়েন কালীঘাটে, বাবুঘাটে, গঙ্গাঘাটে, খেয়াঘাটে। উত্তর কালীঘাটে। এবং শেষ প্রশ্ন, কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় ব্রোঞ্জের শলাকা, ball pen, fountain pen, quill বা পালকের পেন। উত্তর হয়ে যাবে কিন্তু ফাউন্টেন পেন। তো স্টুডেন্টস, এই ছিল হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ থেকে এমসিকিউ আজকে পুরোটা কমপ্লিট করে দিলাম, অর্থাৎ সকালবেলা পার্ট ওয়ান হয়েছে, এখন হলো পার্ট টু। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আমি বারবার বলছি একটুখানি তোমরা বেশি বেশি করে শেয়ার করো আমার ক্লাসটা। আমি কিন্তু প্রত্যেকদিন তোমাদের জন্য তোমাদের সামনে ক্লাস নিয়ে আসছি শর্ট প্রশ্ন আকারে, এমনকি আমি কিন্তু তোমাদের সাজেশনও দিয়েছি ভূগোলের দু নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো যাতে নোটিফিকেশনগুলো পাও। একটু বেশি করে শেয়ার করে দাও, প্রত্যেকের কাছে কিন্তু এই ভিডিওটা যাওয়া চাই, ঠিক আছে? তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।